দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, ইয়া প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, গত বছর তেসরা আগস্ট আমরা এক দফা ঘোষণা করেছিলাম। আজ দুই হাজার পঁচিশ সালের তেসরা আগস্ট আমরা চব্বিশ দফা ঘোষণা করছি। নতুন বাংলাদেশের ইশতেহার এই চব্বিশ দফার ভিত্তিতে প্রণীত হয়েছে। আগামীর বাংলাদেশে আমাদের যে বিচার সংস্কার, নতুন সংবিধানের পাশাপাশি এই চব্বিশ দফার ভিত্তিতে জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করে যাবে। আপনারা যারা আজকে এসেছেন, শহীদ পরিবারের সদস্যরা, আহত যোদ্ধারা এবং সারা দেশ থেকে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ইনকেলাব, ইনকেলাব! ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই গোলামি না আজাদি, ইনকেলাব, ইনকেলাব।